সম্মানিত দিনী ভাই ও বোন, শবে বরাতের নামাজ পড়ে ছোট্ট একটি দোয়ার amol যদি করিতে পারেন, সারা বছর আপনার কামাই রুজিতে বরকত হবে, আপনার ব্যবসা বাণিজ্যে প্রচুর বরকত আসবে, সারা বছর বরকত আসতেই থাকবে, শুধু লাভ হবে, লোকসান হবে না ইনশাআল্লাহ। কারণ হলো এই রাতকে বলা হয় ভাগ্যের রজনী। এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয়। আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি এই বছর কি কি পাবেন, আপনাকে কি কি দান করা হবে তা নির্ধারণ করা হয়, তা ভাগ করা হয়। সম্মানিত দিনী ভাই বোন, অতএব আপনি যদি এই রাতে ছোট্ট এই বিশেষ amol যদি করিতে পারেন, আপনার ভাগ্য যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনার ভাগ্য পরিবর্তন করে দেওয়া হবে। এই ছোট্ট amol করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন সারা বছরে আল্লাহ আপনাকে তাই দান করতে থাকবেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, সকলেই এই ছোট্ট আমলটি করার চেষ্টা করিব। এই ছোট্ট আমলটি করিলে অনেক লাভ, অনেক উপকার আছে। জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আল্লাহ পাক আপনার রিজিকে, আপনার হায়াতে, আপনার কামাই, ব্যবসা বাণিজ্যে বরকত দান করবেন। বাড়ি ঘরে আল্লাহ পাক শান্তি দান করিবেন। এই এক বছরের মধ্যে কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই এক বছর আপনাকে খুব সুখে রাখবেন, শান্তিতে রাখবেন। অথবা পরবর্তী শবে বরাতে আবার এই ছোট্ট আমলটি করিবেন, আবার এক বছর আল্লাহ তাআলা আপনাকে সুখ ও শান্তি দান করিবেন, বিপদ আপদ থেকে হেফাজত করিবেন, কঠিন রোগ থেকে, মারাত্মক কঠিন অসুস্থতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করিবেন। অতএব সম্মানিত দিনী ভাই ও বোন, প্রত্যেকের জীবনে জরুরি এই ছোট্ট আমলটি শবে বরাতের নামাজ পড়ে করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোন, বিশেষ ছোট্ট একটি দোয়া এবং ছোট্ট একটি ইস্তেগফার, এই দুইটি দোয়া, একটি ইস্তেগফার একটি দোয়া, এগুলো পাঠ করিতে হবে নামাজ পড়ে এবং শবে বরাতের বিশেষ দুই রাকাত নামাজ পড়তে হবে। এই নামাজের সেজদার মধ্যে আল্লাহ পাকের বিশেষ গুণবাচক মর্যাদা সম্পূর্ণ নাম পাঠ করিতে হবে। সেই নামে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ আপনার ডাকে সাথে সাথে সাড়া দিবেন, এক সেকেন্ডও দেরি করবেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন। অতঃপর আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, আপনার ভাগ্য খারাপ হলে তা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অতএব আমরা প্রত্যেকেই এই ছোট্ট আমলটি করার চেষ্টা করিব, ছোট্ট এই দোয়ার আমলটি করব ইনশাআল্লাহ। সকলেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমলটি শিক্ষা করে শবে বরাতের রাত্রিতে এই ছোট্ট আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার জন্য প্রথমে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। কিভাবে পবিত্র হবেন, কখন পবিত্র হবেন? সম্মানিত দিনী ভাই বোন, শবে বরাতের মাগরিবের আজান হওয়ার আগে শবে বরাতের রাত্র যেদিন হবে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত্রে, আপনি শুক্রবারের দিন আসরের পরে মাগরিবের নামাজের আগে গোসল করবেন। গোসল করে মাগরিবের নামাজ পড়বেন। আপনি চাইলে মাগরিবের পর থেকেই আমল করতে পারেন অথবা এশারের পরে আমল করতে পারেন, যে কোনো সময় সারা রাত্রি আপনি আমল করিতে পারেন।
সম্মানিত দিনী ভাই বোন, ওই দিন বিশেষ দিন, বিশেষ রাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবের আজান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আসমানে নেমে আসেন, প্রথম আসমানে। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আসমানে ফজর পর্যন্ত আমাদের অপেক্ষায় থাকেন, আমাদের জন্য আল্লাহ পাক বরকত রহমত নিয়ে আসেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আমরা তখন যদি আল্লাহকে ডাকি এবং আল্লাহ পাকের কাছে কোনো কিছু চাই, অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন এবং আমাদের চাওয়াকে পূরণ করবেন। অনেকে আছেন জীবনে কোনো সুন্দরী মেয়ে চান, জীবনে বিবাহ করতে চান, পছন্দের মানুষকে খুঁজছেন পাচ্ছেন না। আপনি আল্লাহর কাছে এই রাতে দোয়া করুন, ব্যবস্থা করে দিবেন। অনেকে আছেন সন্তান হয় না, ছেলে মেয়ে হয় না। সম্মানিত দিনী ভাই বোন, এই রাতে বিশেষ রাত্র আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহ পাক আপনার ভাগ্যে না থাকলেও তাও দান করবেন, ভাগ্যে লিখে দিবেন। কারণ হলো এটি ভাগ্যের রজনী, ভাগ্য পরিবর্তন করা হয় এই রাত্রে দোয়ার মাধ্যমে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়ার আমল করে আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া কবুল করা হয়। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা জানব নামাজের মধ্যে কোন কোন দোয়া কতবার কিভাবে পাঠ করতে হবে, আল্লাহকে কিভাবে ডাকতে হবে, কোন নামে ডাকতে হবে এবং কোন দোয়া নামাজের পরে পাঠ করিতে হবে, কতবার পাঠ করিতে হবে, অতঃপর কিভাবে দোয়া করবেন, সকল বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিতভাবে সুস্পষ্ট করে প্র্যাকটিক্যালি দেখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অতএব প্রত্যেকেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করি। সম্মানিত দিনী ভাই ও বোন, প্রথমে আপনি যেভাবে যে কোনো আমল করতে পারেন, নামাজ যেভাবে যা ইচ্ছে পড়তে পারেন, তবে দুই রাকাত বিশেষভাবে পড়তে হবে। নিয়ত কিভাবে করবেন? পবিত্রতা প্রথমে অর্জন করতে হবে। মাগরিবের পূর্বে গোসল করে নেবেন, অথবা উত্তম রূপে ওযু করবেন। পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন নতুন জামা থাকলে সেটি পরিধান করবেন। অবশ্যই জামা নতুন হলে, একেবারে নতুন হলে ধুয়ে নেবেন, আর যদি এমন পরিষ্কার পরিচ্ছন্ন জামা থাকে সেটি পরে নেবেন। অতঃপর আপনি একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন, কিবলামুখী হয়ে দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়িতেছি, অথবা এইভাবে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়ত করার পরে প্রত্যেক নামাজে হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে কানের লতি বরাবর অথবা বুকে যে যেখান থেকে হাত উঠিয়ে থাকেন সেভাবে উঠাবেন। ওঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে তাউজ তথা আউযু বিল্লাহ এইভাবে পাঠ করিতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিতে হবে সহিশুদ্ধ করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলবেন। অতঃপর আমিন বলার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দখানা সূরা রয়েছে। আপনি চাইলে যে কোনো একটি সূরা পাঠ করিবেন, সূরা ফাতিহা বাদে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করিতে হবে সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করবেন, না পারলে পাঠ করতে হবে না। দোয়াটি হলো রব্বানা লাকাল হামদ। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক মহান পবিত্র মর্যাদা সম্পূর্ণ একটি নাম পাঠ করবেন। সেই নামটি হলো ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফার। এই নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তিনবার ডাক দিবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তিনবার এই নাম জপার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া আছে, বরকতপূর্ণ দোয়া। যদি চান পাঠ করিতে পারেন, না চাইলে নাও পাঠ করিতে পারেন। দোয়াটি একবার পাঠ করে শোনাই। দোয়াটি এভাবে: আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করলে যথেষ্ট, একবারই পাঠ করতে হয়। দোয়াটি একবার পাঠ করার পরে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবেই। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহ পাকের মহান পবিত্র মর্যাদা সম্পূর্ণ আরেকটি নাম এই সেজদার মধ্যে পাঠ করিতে হবে। সেই নামটি হলো ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। এই নাম ধরে তিনবার আল্লাহকে ডাকবেন। তিনবার এই নাম জপার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অথবা আমিন বলবেন, আমিন, অথবা বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন সহিশুদ্ধ করে, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহটি পাঠ করা যায়, তবে কমপক্ষে তিনবার পাঠ করিতেই হবে। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিতে হবে, পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান পবিত্র মর্যাদা সম্পূর্ণ আরেকটি নাম এই সেজদার মধ্যে পাঠ করিতে হবে। সেই নামটি হলো ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। এই নামটি তিনবার পাঠ করবেন। এই নাম ধরে আল্লাহকে তিনবার ডাকতে হবে। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করা যায়। তাসবিহটি পাঠ করা শেষ করে মহান আল্লাহ পাকের মর্যাদা সম্পূর্ণ পবিত্র আরেকটি নাম এই সেজদার মধ্যে পাঠ করবেন। সেই নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এই নামটি মোট তিনবার আল্লাহকে ডাকবেন। তিনবার এই নামটি জপার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। পাঠকাল শেষ করে প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজটি শেষ করার পরে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে একটি দুরূদ পাঠ করিবেন। সকলে আমার সঙ্গে সঙ্গে এই দুরূদটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কমপক্ষে এতটুকু পাঠ করিবেন। এতটুকু পাঠ করলে দরুদ হয়ে যাবে। আপনি চাইলে পূর্ণাঙ্গ সম্পূর্ণ দরুদ পাঠ করিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। কতবার পাঠ করিবেন এই দরুদটি? সম্মানিত দিনী ভাই ও বোন, এই দরুদটি এক কম একশো বার, এক কম একশো বার এই দরুদটি পাঠ করিবেন। এই দরুদ যদি না পারেন তাহলে যে কোনো একটি দরুদ এক কম একশো বার পাঠ করিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আগের দরুদটি দরুদ ইব্রাহিম, যে এই দরুদের মধ্যে ফজিলত বেশি, আপনি চাইলে যে কোনো একটি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, দোয়া কবুল হবে। তবে দরুদ ইব্রাহিমের সওয়াব এবং ফজিলতের দিক দিয়ে অনেক বেশি। সম্মানিত দিনী ভাই ও বোন, দরুদটি এক কম একশো বার নিরানব্বই বার পাঠ করিবেন। নিরানব্বই বার দরুদটি পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তেগফার পাঠ করিতে হবে। এখন এই সমস্ত আমল করলে কি হবে? সম্মানিত দিনী ভাই ও বোন, নিরানব্বই বার যদি দরুদ পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন। আপনি যখন আল্লাহ রসুলের উপর দরুদ পাঠ করিবেন, সমস্ত আকাশ বাতাস, পিপিলিকা, এরপরে গাছপালা, নদীর মাছ, যা কিছু রয়েছে পৃথিবীর সমস্ত মাখলুকাত আপনার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবেন। সুবহানাল্লাহ।
আপনি আল্লাহর রাসূলের উপর দুরূদ পাঠ করিবেন আর সমস্ত মাখলুকাত আপনার জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন, আল্লাহ পাকের কাছে দোয়া করিবেন। আল্লাহ অবশ্যই তাদের দোয়া কবুল করবেন, আপনার মনের আশা পূরণ করিবেন, আপনার উপর রহমত বরকত খাস রহমত নাজিল করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ পাক আপনার কামাই রুজিতে সারা বছর বরকত দান করিবেন। এই বছরে কোনো লস হবে না, লোকসান হবে না ইনশাআল্লাহ, এতটুকু নিশ্চিত হয়ে থাকতে পারেন। এরপরেও যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আপনার কল্যাণের জন্যই হবে, তবে কোনো বিপদের জন্য হবে না। সম্মানিত দিনী ভাই বোন, সকল বিপদ আপদ আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন এই ছোট্ট আমলের বরকতে। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে যাদের ভাগ্য খারাপ, সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফারটি কিভাবে পাঠ করবেন, কতবার পাঠ করবেন, কোন ইস্তেগফার পাঠ করবেন, হাদিসে বর্ণিত একটি সহিশুদ্ধ একটি পাওয়ারফুল শক্তিশালী ইস্তেগফার পাঠ করার কথা আমি বলবো, যে ইস্তেগফারটি হাদিসের মধ্যে এসেছে সহিশুদ্ধ করে। সম্মানিত দিনী ভাই বোন, এই ইস্তেগফার পাঠ করলে হায়াত, রিজিক, জীবন এগুলো বৃদ্ধি হয়, সংসারে শান্তি আসে, গোনাহ মাফ হয়। সকলে আমার সঙ্গে সঙ্গে ইস্তেগফারটি পড়ুন, মুখস্থ করে রাখুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রথমে দুরূদ এক কম একশো বার, ইস্তেগফারও এক কম একশো বার। কিন্তু এই ইস্তেগফারটি অনেকেই পড়তে পারবেন না, কঠিন হয়ে যাবে। তো তাদের সুবিধার জন্য আমি যেটা বলবো এতটুকু পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আশা করছি এতটুকু আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। অতঃপর এই দুরূদটি এক কম একশো বার তথা নিরানব্বই বার পাঠ করিবেন। পাঠ করার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। সকলে এই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটিও এক কম একশো বার তথা নিরানব্বই বার পড়বেন। এরপরে কি পড়বেন তা আমি বলছি। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে তাদেরকে বলবো যাদের ভাগ্য খারাপ, সারা বছর দুঃখ কষ্টের মধ্যে আপনাদের জীবনটা কেটে গেছে, আজকের ছোট্ট এই আমলটি বিশেষভাবে করেন ইনশাআল্লাহ, সামনের বছর আর কোনো কষ্ট থাকবে না। মানুষ সম্মান করবে, ইজ্জত করবে, অপমান অপদস্থ আর কেউ করতে পারবে না। আল্লাহ পাক আপনার কুদরতিভাবে শান্তি আপনাকে নাজিল করবেন, শান্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি এখন যে ছোট্ট দুরূদটি পাঠ করিবেন সেই দুরূদটি পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এতটুকু পাঠ করে যথেষ্ট হয়ে যাবে। চাইলে সম্পূর্ণ দুরূদ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দুরূদটি আবার একশতবার পাঠ করিবেন। পাঠ করার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করিবেন। দুরূদ পাঠ করা শেষ করেই দোয়া করবেন। কারণ হলো সেই দোয়া কবুল হয় না, আসমানে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, আল্লাহ পাকের আরশে পৌঁছে না, যেই দোয়ার পূর্বে দুরূদ পাঠ করা হয় না। যেহেতু দুরূদ আমরা আগে পরে পাঠ করেছি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপর খুশি সন্তুষ্ট হয়েছেন। আমাদের দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছানো মাত্রই আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর দোয়া করবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। হে মহান মালিক আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, রাতের অন্ধকারে, দিনের আলোতে, মাওলা সকল প্রকার গুনাহকে তুমি ক্ষমা করে দাও। কুফরি, বিদআতি, নাফরমানি, শিরকি সমস্ত গুনাহকে মাফ করিয়া দাও। তওবা করিলাম আল্লাহ, তোমার দরবারে তওবা করিলাম, সমস্ত গুনাহকে মাফ করিয়ে দাও। প্রথমে আপনারা গুনাহের জন্য ক্ষমা চাইবেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ অবশ্যই আপনাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করিবেন, অথবা আপনি নিষ্পাপ হয়ে গেলেন। এখন আল্লাহ পাকের কাছে চাইবেন, ইয়া আল্লাহ মালিক, আমি তো অসহায় দারিদ্র, আল্লাহ আমাকে উত্তম রিজিকের ফায়সালা করে দাও। ইয়া আল্লাহ, সারা বছর আমার কামাই রুজিতে তুমি বরকত দান করে দিও। ইয়া আল্লাহ, আমার ভাগ্য তো খারাপ, আমার ভাগ্য পরিবর্তন করে দাও। ইয়া আল্লাহ, আমার ভাগ্যকে ভালো করে দাও। ইয়া আল্লাহ, সকল প্রকার লোকসান আমার থেকে দূর করে দাও, আমাকে সকল প্রকার লাভ দান করো। আল্লাহ পাকের কাছে এভাবে দোয়া করবেন। অতঃপর বলবেন, আল্লাহ পাকের কাছে এভাবে দোয়া করবেন। দোয়া শেষ করার পরে আপনার যখন সমস্ত চাওয়া পাওয়া শেষ হবে, অতঃপর বলবেন, ইয়া আল্লাহ, আপনি আপনার রহমান, গফফার, আজিজ, কারিম, এরকম আল্লাহ পাকের কয়েকটি কমপক্ষে পাঁচটি নাম মুখস্থ করে রাখবেন, যেই নামগুলো অর্থ অনেক সুন্দর, যেমন গফফার, আজিজ, কারিম, সাত্তার, রহিম, রহমান, মালিক, এই সমস্ত নামের অর্থ অনেক সুন্দর। এই সমস্ত নাম হলো দয়ালু নাম। এই সমস্ত কয়েকটি পাঁচটি কমপক্ষে নাম ধরে আল্লাহকে ডাকে, অথবা বলবেন, ইয়া আল্লাহ, এই সমস্ত নামের উসিলায় আমাকে আমার দোয়া কবুল করে নিন। অতঃপর বলবেন, ইয়া আল্লাহ, আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা করে আমাদের আজকের এই দোয়া আপনি কবুল করে নেন। অতঃপর বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে নামাজ শেষ করবেন।
অবশ্যই আপনার দোয়া কবুল হবে। সম্মানিত দিনী ভাই বোন, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, আমি আশা করছি আপনারা ভিডিওটি পেয়ে খুশি হয়েছেন, উপকৃত হয়েছেন আলোচনাটি শুনে। অতএব অন্যদেরকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন। সদগায়ে জারিয়ার সব যেন আপনার আমল নামায় জমা হয়ে যায় সেই ব্যবস্থা করে রাখুন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।